Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম আবার একটা ভিডিওর সাথে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি অনেক খারাপ আছি, এত গরম কি আর বলবো। তো সকালে আজকে রান্না করিনি, সকালে ব্রেকফাস্টে এই যে দেখো বাজার থেকে নিয়ে এসেছি। তো আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করলাম। আর আজকে কিন্তু কেউ স্কুলে যায়নি, নন্দিনীর বাবাও স্কুলে যায়নি, নন্দিনীও স্কুলে যায়নি। আর এই যে দেখো নন্দিনী লিচু খাচ্ছে। তো এত গরম, তো সেই জন্য আর স্কুলে যাওয়া হলো না। আর আমিও নিয়ে গেলাম না, কারণ আগের দিন অনেক কষ্ট পেয়েছিলাম। আর এই যে দেখছো ট্যাঙ্কিটার উপরে যে আম গাছটা না, তো এই আম গাছে কিন্তু পুরো আমে ভরা ছিল। আর এটা কিন্তু আমাদের গাছ না, পাশের বাড়ির। তো এই গাছ থেকে আম পাড়া হয়েছে। তা দেখো এই গাছের আমগুলো মানে কি বলবো অনেক বড় বড়। তো এই যে দেখো দেখেই বুঝতে পারছো। তো এই প্রতিটা আম মানে গাছ থেকে ছাদে পড়েছে আর দেখো ফেটে গেছে, আর পাকা পাকা কিন্তু একটা ভাব এসে গেছে। এই যে দেখো, তো আমগুলো ভীষণ মিষ্টি। তো ভাবছি এই আম দিয়ে আজকে আমের টক বানাবো। তো এই যে দেখো কেটেছি, আর একদম ভেতরে কিন্তু একটু লাল লাল মানে হলুদ হলুদ হয়ে গেছে। আর কাঁচা কাঁচাই খেয়ে ফেলছিলাম অনেক, তো বেশ ভালোই লাগছিল। আর ভাবছি আমের টক বানাবো আজকে। আর এই যে দেখো তার জন্য পাঁচ ফোড়ন আর লঙ্কা এই দেবো, আর কিছুই দেবো না। আর সাথে চিনি দেবো একটু বেশি করে। আর চিনি না দিলেও চলবে, কারণ আমটা বেশি একটা মানে খুব একটা টক না। তারপরে তো এই যে দেখো তেল দিয়ে দিলাম, আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো এটা দিয়েই করব, হেব্বি সুন্দর লাগবে খেতে। তো এই যে দেখো আমটা দিয়ে দিলাম। আর এবার আমি আমের ভেতরে দিয়ে দেবো লবণ আর হলুদ। তো এই যে দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এবার আমি ভালো করে একটু ভেজে নেব। তো এই যে ভালো করে ভেজে নিচ্ছি। তো অনেক আম দিয়েছে, তো এই আমগুলো আমি মানে ফ্রিজে রেখে দিয়েছি, আবার পরে আবার আর একদিন খাবো। আর দুটো তিনটে পাকাও ছিল। তো আমগুলো দারুণ সুন্দর মিষ্টি, কিন্তু ভিতরে কোনো আঁশ নেই, কিছু নেই, পুরো হিমসাগর আমের মতো। তো এই যে দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর তারপরে এবার আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে ঢেকে দিয়েছি। আর এর ভেতরে কিন্তু লঙ্কা দেওয়া হয়নি, মানে লঙ্কা একদমই দিইনি, এই দুটো শুকনো লঙ্কা দিয়েছি শুধু। তো সেই জন্য এরকম মানে হলুদ হলুদ দেখাচ্ছে কালারটা। আর তারপরে তো এই যে দেখো অনেকটাই আমটা গলে গেছে। আর আমটা এমনিতেই নরম নরম ছিল, যেহেতু পাকা আম। তো এই যে দেখো কি সুন্দর হয়েছে। তো পরে খেয়েছি, দারুণ সুন্দর লেগেছে আমটা খেতে। তো হয়ে গেল আমের টক। আর তারপরে আজকে প্রেশার কুকারে ভাতটা রান্না করব। তো এই যে দেখো, আজকে প্রেশার কুকারে ভাত রান্না করে খাবো। আর প্রেশার কুকারে না ভাত রান্না করলে দারুণ লাগে খেতে, স্বাদ। তো আজকে কিন্তু দুপুরে এত গরম আর ভালোও লাগছে না, তো সেই জন্য শুধু ডাল আর ডিম ভাজা করেছি, আর কিছুই না। আর আমার তো সারা গায়ে একদম ঘামাচি হয়ে গেছে, শরীরটা একদমই ভালো লাগছে না কোনো, সেই জন্য আজকে এই যে আম কি কি বলছি, এই ডাল আর কি ডিম ভাজাই করলাম। আর কথা বলতেও ইচ্ছা করে না, ভিডিও দিতে ইচ্ছাই করে না। তো তারপরে এই যে ছাদে গেলাম তাড়াতাড়ি করে জামা তুলতে। আর তারপরে আবার নন্দিনীর পড়া, এই গরমের মধ্যে স্কুলে যায়নি, পড়াটা তো আর মিস করা যায় না। তো ভাবছি পড়তে যাই। তো এই যে দুজনে যাচ্ছি। আর এই যে তারপরে দেখো ওই যে স্কুলে চলে এসছে, নন্দিনী উপরে চলে গেল। আর তারপরে তো ওখানে ফ্যানের নিচেই বসেছিলাম স্কুলের ভেতরেই। আর এই যে বাইরে তারপরে ছুটি হয়ে গেছে, বেরিয়েছি। দেখো এখানে ফুল গাছটা কত সুন্দর। আর এখন ছটা বাজে। এই যে নন্দিনী একটা আইসক্রিম নিল। আর এবার চলে এলাম স্টেশনে। আর ট্রেনও কিন্তু চলে আসার মতো হয়ে গেছে টাইম। তারপরে এই যে ট্রেন চলে এসেছে। তো ট্রেন থেকে নেমে উঠে পড়লাম টোটোতে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই।